পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের ইতিহাস বা হিস্ট্রি আছে তাদের জন্য আমরা পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট ফোরের তৃতীয় চ্যাপ্টারের আমরা আগে সাজেশান দেওয়া হয়ে গেছিলো, সেই সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ আট নম্বর কোশ্চেন সেগুলো আমরা আলোচনা করে দিয়েছি, খুব সহজ সরল ভাষায় দেখবে। এবং এখন আমরা এই চ্যাপ্টার থেকে যে তিন বা চার নম্বরে যে প্রশ্ন থাকতে পারে সেগুলো কয়েকটা আমরা আলোচনা করছি এই ভিডিওতে। সেগুলো আমরা নোট আকারে দিয়ে দিচ্ছি এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এগুলো তিন বা চারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের অনেক আগে রুটিন দিয়ে দিয়েছে, বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে এবং একুশে ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা আছে। তবে একটা তোমাদের ভালো খবর আছে যে এই ফোর্থ সেমিস্টারে তোমরা প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত কিন্তু দশটা মিনিট বেশি সময় পাবে, যা বিগত সেমিস্টারগুলোতে পাওনি। ঠিক যেমন মাধ্যমিকে পেয়েছিল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে রুটিন দেওয়া হয়েছিল সকাল দশটার থেকে বারোটা, সেটা কিন্তু সময়টা একটু এদিক ওদিক হবে। তা যাই হোক, চলো আমরা শুরু করি ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। এই চ্যাপ্টার থেকে কয়েকটা তিন বা চার নম্বরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। প্রথম প্রশ্ন দেখো, সত্যাগ্রহ আদর্শ বলতে কী বোঝো? এটা সাধারণত আসলে তিনে আসার সম্ভাবনাই বেশি, এটা চারে না আসারই সম্ভাবনা আছে। সত্যাগ্রহ হলো গান্ধীজির সেই প্রবর্তিত আদর্শিত আদর্শ, যেখানে তার নৈতিক এবং জীবনের দর্শনকে বোঝায়, যার মূল ভিত্তি হলো সত্য এবং অহিংসা। এই আদর্শ অনুযায়ী অন্যায় ও অবিচার শোষণের বিরুদ্ধে অহিংস উপায়ে সত্যের তে সত্যের শক্তিতে অবিচল থেকে কিন্তু আন্দোলন চালিয়ে হবে। অর্থাৎ যারা শোষক, যারা অত্যাচারী, অবিবেচক, তাদের বিরুদ্ধে কোনো রকম সহিংস নয়, অহিংস পদ্ধতিতে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে প্রতিবাদ করতে হবে, সেটাই হচ্ছে সত্যাগ্রহ। এবং এতে প্রতিপক্ষের যাতে কোনো আঘাত না করে নিজের আত্মবলিদান, ধৈর্য এবং নৈতিক শক্তির মাধ্যমে সত্যের জয় প্রতিষ্ঠা করাই হচ্ছে সত্যাগ্রহ। পরের প্রশ্নটা দেখো, এটা তিন বা চার দুটোতেই আসতে পারে। ভারতের ইতিহাসে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে ভারতে জাতীয়তাবাদী আন্দোলন ব্যাপক আকার ধারণ করে এবং ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য বিচারপতি রাওলাট উনিশশো উনিশ সালে তার রাওলাট আইন জারি করেন, যার যেই আইনের মূল উদ্দেশ্য ছিল যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে কিন্তু জেলে পোরা যেত। এই আইনের প্রতিবাদে গান্ধীজি বলেছে নো আপিল, নো উকিল, নো দলিল। এর এই তীব্র আইনের প্রতিবাদে, এই তীব্র দমনমূলক আইনের প্রতিবাদে ভারতের বিভিন্ন জায়গায় প্রতিবাদ আন্দোলন গড়ে ওঠে। তার মধ্যে অন্যতম হলো একটা হচ্ছে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগের একটি মাঠে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল হচ্ছিল। সেই প্রতিবাদ মিছিলে জেনারেল ডায়ারের নির্দেশে বিনা বিচারে কিন্তু গুলি চালানো হয়। এই গুলি চালালে অসংখ্য মানুষ, বিভিন্ন ভাষার, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বয়সের মানুষ মারা যায়। ভারতের ইতিহাসে এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের গুরুত্ব বা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে এই হত্যাকাণ্ডের গুরুত্ব অপরিসীম। প্রথমত হচ্ছে ব্রিটিশ শাসনের নিষ্ঠুরতা প্রমাণ করে, অর্থাৎ একটি শান্তিপূর্ণ সমাবেশে যেখানে কোনো অস্ত্রের কোনো ব্যাপার নেই, সেখানে কিন্তু ব্রিটিশরা কোনো রকম নির্দেশ ছাড়াই, কোনো রকম কিছু ছাড়াই তারা কিন্তু নির্বিচারে গুলি চালায়। ফলে এই ব্রিটিশদের কিন্তু নিষ্ঠুরতা প্রকাশ পায় এবং সাধারণ মানুষ এই ব্রিটিশ শাসনের প্রতি ঘৃণা উগলে দেয়। কারণ যে শাসন ব্যবস্থায় মানবিকতা নেই, মানুষের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই, মানবিকতা নেই, সেই শাসনের প্রতি কিন্তু স্বভাবতই ঘৃণা দেখা দেয়। তিন নম্বর পয়েন্টটা দেখো, জাতীয়তাবাদী আন্দোলন তীব্রতর হয়। এই ঘটনার পরে এটা প্রমাণিত হয় যে ব্রিটিশ সরকার ভারতীয়দের ভালো চায় না। কাজেই ভারতীয়দের ভালো যেতে হলে বা ভারতীয়দের ভালো হতে হলে এই ব্রিটিশ সরকারকে কিন্তু সমূলে উচ্ছেদ করতে হবে, যার জন্য তীব্র একটা গণ আন্দোলন দরকার। চতুর্থ পয়েন্ট দেখো, গান্ধীর নেতৃত্বে গণ আন্দোলনের সূচনা। এরই পরে বা এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পরে গান্ধীজির নেতৃত্বে অহিংস আন্দোলন আরও সংগঠিত হয় এবং এরপরে কিন্তু অসহযোগ আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত হয়। লাস্ট পয়েন্ট দেখো, জাতীয় ঐক্য গঠনের সহায়ক। যেহেতু হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ এই আইনের বা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ করে তাদের একটাই লক্ষ্য হয়ে দাঁড়ায় ব্রিটিশ সরকারকে কিন্তু যে কোনো মূল্যে কিন্তু ভারত থেকে তাড়ানো। অর্থাৎ একটা যা এবং ব্রিটিশরা তাড়াতে হলে, ব্রিটিশদের তাড়াতে হলে একটা গণ আন্দোলন, ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে কিন্তু সেটা তাড়াতে হবে। এই জন্য তারা ঐক্যবদ্ধ হয়ে তারা একটা জাতীয় আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভব করে, যা স্বাধীনতা আন্দোলনকে আরও তীব্রতর করে তোলে।
তিন নম্বর কোশ্চেনটা দেখো, মর্লে মিন্টো সংস্কার আইন বিংশ শতাব্দীর শুরুতে ভারতে বিপ্লবী আন্দোলনের ব্যাপকতা এবং কংগ্রেসের নরমপন্থী এবং চরমপন্থী বিভাজনের মাধ্যমে, অর্থাৎ উনিশশো ছয় সালে আমরা জানি কংগ্রেসের মধ্যে নরমপন্থী ও চরমপন্থী ভাগ ঘটে এবং এই নরমপন্থী এবং চরমপন্থী রাজনৈতিক বিভাজনের ফলে ভারতে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় এবং ব্রিটিশ সরকার ভারতীয়দের সন্তুষ্ট করার জন্য এবং ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দমন করার জন্য উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইন পেশ করে। এই আইনের মূল প্রেক্ষাপট বা উদ্দেশ্য ছিল যে ভারতের স্বায়ত্তশাসন ও সাংবিধানিক সংস্কারের দাবি মেটানো এবং জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতাদের সন্তুষ্ট করা। এই আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য বা প্রধান বৈশিষ্ট্য বা মর্লে মিন্টো সংস্কার আইনে যে কথাগুলো বলা হয়েছিল তাতে বলা হয়েছিল কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভার সদস্য সংখ্যা বৃদ্ধি করা হবে, কিছু এর মধ্যে কিছু সদস্যকে নির্বাচনের মাধ্যমে মনোনীত করা হবে, মুসলমানদের জন্য আলাদা নির্বাচনী ব্যবস্থা করা হবে এবং কেন্দ্র ও প্রাদেশিক পরিষদে সদস্য সংখ্যা বৃদ্ধি করা হবে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বা জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে এর গুরুত্ব ছিল অপরিসীম। এক, ভারতীয়দের শাসন ব্যবস্থা অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি পায় এবং পৃথক নির্বাচনের ব্যবস্থা ভবিষ্যতে কিন্তু সাম্প্রদায়িকতা বাড়িয়ে দেয় এবং ইহা ভারতের সাংবিধানিক বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যদিও স্বায়ত্তশাসন দাবি পুরোপুরি সফল হয়নি। এই ছিল আমাদের ভারতের প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবের গুরুত্বপূর্ণ তিনটে আমরা প্রশ্ন আলোচনা করলাম। যদি মনে হয় ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের আমরা নোট এবং সাজেশন নিয়ে আসি। যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নাম্বার ডিভিশন বা সিলেবাস অনুসারে প্রথমে আমরা সাজেশান দিই, সেই সাজেশান অনুসারে সেই নাম্বারগুলো কিন্তু আমরা নোট দিই এবং সেগুলো বুঝিয়ে দিই এবং নোটগুলো দেখবে কত সহজ সরল ভাষায় টু the point উত্তর। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। বিগত সেমিস্টারে আমাদের তোমাদের যে সাজেশান দিয়েছিলাম সেই সাজেশান দিয়ে কী পরিমাণে কমন এসেছে দেখো। আমরা আর কিছুদিনের মধ্যেই তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের একেবারে ফাইনাল সাজেশান দিয়ে দেবো, কারণ আর দেড় মাসের মতো দেড় মাসও পরীক্ষা বাকি নেই। এইগুলো ভালো করে পড়ো, অবশ্যই কমন পাবে। এবং যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে আবার বলছি চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আরেকটা কথা তোমরা জানো, আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। কাজে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী করতে চাও, কে নিয়ে পড়তে চাও, কারণ উচ্চ মাধ্যমিকের পর সাবজেক্ট চুজিংটা একটা খুব বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। সব কিছুই ভালো, তোমার পক্ষে কোনটা ভালো সেটাই হচ্ছে আসল ভালো তোমার। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য পড়ার বিষয় পক্ষ থেকে।